Good morning everyone, আমি আবার চলে এসেছি এই ছোট একটি minivlog নিয়ে। তো আজকে দিনটা ছিল 19 তারিখ, তোমরা সবাই জানো আজকে ভোট। সকাল থেকে ভাবছিলাম কতক্ষণে ভোট দিতে যাব, ভোট দিতে যাব। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি ভোট দিতে যাওয়ার জন্য। এই যে দেখো, আমি চলে যাচ্ছি ভোট দিতে। অবশেষে বেরিয়ে পড়লাম ভোট দিতে যাওয়ার জন্য। তো আমার সাথে যাচ্ছিল আমার বাবা, মা আর বম্মা। এই দেখো, ভোট কেন্দ্রের খুব কাছাকাছি আমরা চলে এসেছি। তো এখানে এসে আমার এক ছোটবেলার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। তো ও তোমাদেরকে হাই বলে দিল। তো ওই দেখো, আমার বান্ধবীরও ভোট দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি এখনও ভোট দিতে পারিনি। আমি যে কখন ভোটটা দিব। তো আমরা এসে পড়েছি ভোট কেন্দ্রে। তো ভোট কেন্দ্রে ঢুকতেই আমার মা, বাবা, বুনুকে দেখো কেমন রকেটের মতন ছুটছে, কতক্ষণে যেন ভোটটা দেবে ওরা। তো আমাদের ভোটটি হচ্ছিল একটি প্রাইমারি স্কুলে। সেখানে গিয়ে দেখলাম কিছু লোকজন দাঁড়িয়ে আছে ভোট দেওয়ার জন্য। তো আমিও সেখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো ওখানে তো একদমই ফোন অ্যালাউ নেই, তো আমি একটু চুপ করে তোমাদের জন্য ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এখন আমাদের ভোট দেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। ফেরার সময় আমি একটা কোক নিয়ে বাড়ি ফিরে আসলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার কালকের ব্লগে দেখা হচ্ছে। টাটা।